সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে এই যে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে।
জি
ভাই, এটা কি প্যাকেজ ধরছেন?
জি ভাইজান, একটা প্যাকেজ ভাই।
প্যাকেজ কয়টা কয়টা দিচ্ছেন?
এখানে চারটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা ভাই।
চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
জি জি ভাইজান,
ভাই, মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
মেয়ে বাচ্চাগুলা বিভিন্ন বয়সের আছে, চার মাস প্লাস আছে, চার মাস আছে, সাড়ে তিন মাস আছে।
তাই না?
জি
আচ্ছা ভাই, আমরা একটু একটা একটা করে দেখাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, এই একটা মেয়ে বাচ্চা,
জি জি ভাই, এটা মেয়ে বাচ্চা,
কালার একই রকম,
কালার একই রকম, তবে পায়ের কাছে একটু ছাপ আছে ভাই।
ওপারে পায়ে একটু ছাপ আছে, সাদা ছাপ আছে।
জি জি জি, এই দেখেন, এটার বয়স আপনার চার মাস প্লাস ভাই।
এটার বয়স কত বললেন? এটা চার মাস প্লাস,
জি, এই ছাগলগুলা মোটামুটি আর দেড় থেকে দুই মাস মধ্যেই হিটে আসবে এগুলা বাচ্চা।
হিটে আসবে।
জি হ্যাঁ, এই জিতটা তো বড়।
ছাগলগুলোর বড় সড়ো, মানে মেয়ে বাচ্চাগুলো একটু বড় সড়ো দেওয়া হয়েছে এবং পাঁঠাটাও মানে বড় দেওয়া হয়েছে।
জি জি, পাঁঠাটাও বড় আছে। জি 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 হ্যাঁ তাহলে
পারফেক্ট একটা খামার হবে। দেন, এটা দিয়ে দেন। আচ্ছা, এই যে একটা গেল, এই আরেকটা মেয়ে বাচ্চা আসলো।
জি জি জি,
এই যে এই বাচ্চাটাও বড় সড়ো, মানে আজকের প্যাকেজের বাচ্চাগুলো সবই বড় সড়ো।
সব বড় সড়ো ভাই। এবং ইয়া,
আচ্ছা, এগুলো বোধহয় তিন মাসের উপরে নাকি?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি জি, এটা সেম কালার, দুই পাশে একই রকম কালার।
আচ্ছা, এটাও ভালো একটা। আচ্ছা, একই রকম দিয়ে দেন।
জি, এই দেখেন প্রিন্টের বাচ্চা।
এই যে আরেকটা আসছে, প্রিন্টের বাচ্চা এটা।
জি, এই বাচ্চাগুলো ভালো বাচ্চা ভাই, খাওয়া দাওয়া সব দিক দিয়ে প্রতিটা ছাগল একদমই।
এই যে। আচ্ছা, দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এই দেখেন
এই যে আরেকটা, এটাও একটা প্রিন্টের বাচ্চা। এই যে
প্রিন্টের বাচ্চা, এবং দেখেন
একবারে অরিজিনাল তোতাপুরি কালার,
একদম তোতাপুরি কালার, আর ফেস পানটা একদম মনে করেন যে শর্ট ফেস।
নাক কান মুখ সবই ভালো আছে।
জি, শর্ট ফেস।
আচ্ছা, দিয়ে দেন এটাও।
জি ভাই, জি, এই চারটে মেয়ে বাচ্চার সাথে এই পাঁঠা, বড় একটা পাঁঠা ভাই।
এটা হচ্ছে পাঁঠা, বড় পাঁঠা।
জি জি,
আর এই দেখেন, এই মেয়ে বাচ্চাগুলোর সাথে এই পাঁঠাটা পারফেক্ট হবে, মানে
পারফেক্ট হবে, কারণ ওই বাচ্চাগুলো আপনার পাঁঠাটার বয়স আট মাস, সাড়ে আট মাস, হ্যাঁ, আর মেয়ে বাচ্চাটা ধরেন চার মাসের উপরে, ওগুলো বাচ্চা দুই আড়াই মাস পরে হিটে আসতে পারবে।
হ্যাঁ,
দশ মাস প্লাস হলে এগুলো পাঁঠা দিয়ে আপনি ব্রিডিং করাইতে পারবেন।
একটু ঘুরান তো, পাঁঠাটা কিন্তু বড় সড়ো দেখেন, এই যে
জি জি জি, মোটামুটি আপনার একত্রিশ বত্রিশের মতো হাইট হইতে পারে।
বড় পাঁঠা, হ্যাঁ,
জি, বড় পাঁঠা, এবং কালারটাও সুন্দর, কান টান দিক দিয়ে সব দিক দিয়ে ভালো আছে।
কালারটাও সুন্দর। আচ্ছা, এই যে আমি একটু দেখা দিই, এই যে নাক কান মুখ।
জি জি জি, সব দিক দিয়ে একদম পারফেক্ট
আচ্ছা ভাই, সব একসাথে ধরেন দেখি। ভাই, এই চারটে মেয়ে বাচ্চা আর এই পাঁঠা, এই কত দাম রাখবেন?
ভাই। জি জি জি, এই বড়টা পাঁঠা, এ কোনো দরদাম করা যাবে না ভাই।
হ্যাঁ,
এই পাঁচটা ছাগল একদম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, দশ টাকা কম বললেও হবে না।
হবে না।
না,
আর এর মধ্যে কি ডেলিভারি আপনি দিয়ে দিবেন?
সম্পূর্ণ আমি দিয়ে দেবো, ডেলিভারি বিকাশ খরচ
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি দিয়ে দিবে, আর এর বিকাশ খরচ দিতে হবে না।
জি জি না ভাই, আরও একটি প্যাকেজ ভাই।
ভাই, এটা কি ধরছেন? আরও একটা প্যাকেজ ভাই।
জি জি,
এটিও কি চারটে মেয়ে ছাগল?
এখানেও চারটা মেয়ে বাচ্চা।
এই চারটে মেয়ে ছাগল আর এটা পাঁঠা।
জি জি, এটা পাঁঠা। এটা মেয়ে, মানে চারটা মেয়ে বাচ্চা আছে দুই মায়ের, আর পাঁঠাটা আছে আলাদা এক মায়ের।
হ্যাঁ হ্যাঁ, আলাদা এক মায়ের।
জি জি, এই দুইটা এক মায়ের, কালো দুইটা এক মায়ের।
এই দুটো বাচ্চা এক মায়ের, আর এই কালো দুটো এক মায়ের, পাঁঠা আলাদা মায়ের।
জি জি
আচ্ছা, এগুলো আমরা একটা একটা করে একটু দেখাই। হ্যাঁ ঠিক আছে ভাই।
জি ভাই,
এই প্যাকেজের এই দুটো এক এক মায়ের মেয়ে বাচ্চা, এর বয়স কি হয়েছে?
জি, এই দুইটা হচ্ছে একই মায়ের। এগুলোর বয়স মোটামুটি আপনার তিন মাস প্লাস হবে।
তিন মাস প্লাস। একটু আবার এপার ওপর ঘুরে দেন তো, ওইভাবে দেন।
জি জি, এগুলো সেম কালার ভাই, এই দেখেন এই একটা।
হ্যাঁ, এই যে এই একটা আর এই একটা।
জি, এগুলো সেম কালার।
আচ্ছা দিয়ে দেন, এই দুটো দিয়ে দেন।
জি জি, কালো দুইটা আবার এক মায়ের।
এক মায়ের, এক মায়ের।
জি জি, এই তিন মাসের মতো।
এগুলোর বয়স ওই তিন মাসের মতোই।
জি জি, তিন মাস এ পুরোটাই।
আচ্ছা, এই যে একেবারে পুরাই কালো,
জি জি জি, এই যে এখানে একটু একটু ছাপ আছে।
হালকা একটু ছাপ আছে।
জি জি জি, তাছাড়া সব একই।
আচ্ছা দিয়ে দেন, এই দুটো দিয়ে দেন।
জি জি, দেখেন গোলার কম্বলগুলো দেখেন অনেক।
এইটা হচ্ছে পাঁঠা, এই যে নাক কান মুখ, আর এই যে পাঁঠা। পাঁঠাটার বয়স কি হয়েছে ভাই?
পাঁঠাটার বয়স আপনার মোটামুটি চার মাস ভাই।
চার মাস।
জি
আচ্ছা, সবগুলো একসাথে নেন।
ভাই,
তাহলে এই প্যাকেজটার দাম কত রাখবেন?
এই প্যাকেজটা একদম সীমিত দামে দিব ভাই।
কেমন দাম?
সীমিত দাম বলতে এই পা চাইলে তো মনে করেন যে পঞ্চাশও বলে দিতে পারি, কিন্তু পঞ্চাশ না, দর দাম করা যাবে না।
হুম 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 হ্যাঁ
পঞ্চাশ বললেও ভাই এক হাজার কমান, দুই হাজার কমান, হ্যাঁ এরকম কিছু না, একদম পড়বে আটচল্লিশ হাজার টাকা।
হুম, আটচল্লিশ হাজার।
জি,
ডেলিভারি বিকাশও দিবেন এর মধ্যে।
সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই প্যাকেজটা নিন।
এই পাঁঠার বাচ্চাটা আলাদাভাবে কিনতে গেলে বিশ হাজার টাকার মতো পড়বে ভাই।
এই যে পাঁঠা, আর এই যে হচ্ছে তিনটে মেয়ে বাচ্চা, দেখ চারটে মেয়ে বাচ্চা।
কারণ এই বাচ্চাটা দেখেন, পাঁঠার বাচ্চাটার গেট আপটা একটু দেখেন ভালো করে,
হ্যাঁ সুন্দর, নিয়ে নি প্যাকেজটা।
এবং বিটলের, সবগুলাই বিটলের।
ঠিক।